তারাই আসলে জয়ী হবে এবং সেই নিয়মের মারপ্যাচে
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন ক্রীড়া পরিদপ্তর আয়োজিত অনূর্ধ্ব পনেরো ডেভেলপমেন্ট কাপ ফুটবল টুর্নামেন্টের জাতীয় পর্যায়ে ফাইনাল খেলায় বরিশাল বিভাগকে এক শূন্য গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন রংপুর বিভাগ। বিশ মে মঙ্গলবার বিকেলে ডেভেলপমেন্ট কাপ ফুটবল টুর্নামেন্ট বালক এর জাতীয় পর্যায়ের ফাইনাল খেলার আগ মুহূর্তেই হানা দেয় বৃষ্টি। কিন্তু বেরসিক সেই বৃষ্টিকে উপেক্ষা করেই মাঠে গড়ায় শিরোপা নির্ধারণী ম্যাচ, যেখানে টানটান উত্তেজনাপূর্ণ খেলায় বরিশাল বিভাগকে এক শূন্য গোলে হারিয়ে টানা চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে রংপুর বিভাগ। বৃষ্টিস্নাত ফাইনাল ম্যাচের প্রথমার্ধ ছিল গোলশূন্য, তবে দুই পক্ষের লড়াকু ফুটবল নৈপুণ্য বৃষ্টির মাঝেও জমে উঠেছে ম্যাচ। ম্যাচের বেশিরভাগ সময় রংপুরের রক্ষণ ভাগকে ব্যস্ত রাখলেও বরিশাল জালের দেখা পায়নি। তাদের বেশ কয়েকটি গোলের সহজ সুযোগও হাতছাড়া হয়ে যায়, যার বড় খেসারত দিতে হয় প্রথমবারের মতো ফাইনালে ওঠা দক্ষিণবঙ্গের দলটিকে। দ্বিতীয়ার্ধে রংপুর বিভাগের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আশিক রহমান দুর্দান্ত এক শটে কাঙ্ক্ষিত গোলের দেখা পান। এরপর পিছিয়ে পড়ে সমতায় ফিরতে মরিয়া হয় বরিশালও, কিন্তু শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় আশিকের ওই একমাত্র গোলেই শিরোপার ব্যবধান গড়ে দেয়। ম্যাচ রেফারির শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেটে পড়ে রংপুরের খেলোয়াড়রা।
তারাই আসলে জয়ী হবে এবং সেই নিয়মের মারপ্যাচে।
ফাইনাল খেলায় জয়সূচক গোল করে ম্যান অব the final নির্বাচিত হন রংপুর বিভাগের ফরওয়ার্ড আশিক রহমান। দুই গোল করে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা নির্বাচিত হন একই দলের Hasib Mia. Man of the tournament নির্বাচিত হন রংপুরের আরেক ফরওয়ার্ড রোমান। আর সেরা গোলরক্ষকের পুরস্কার পান বরিশাল বিভাগের গোলকিপার আল রাদিত রিয়ান। অনূর্ধ্ব পনেরো ডেভেলপমেন্ট কাপ ফুটবল টুর্নামেন্টের রংপুর বিভাগের হয়ে অধিনায়কের দায়িত্ব পালন করেন ইন্টারন্যাশনাল গ্রামার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী মোহাম্মদ মাহমুদুল হাসান মাহি। দলটির কোচের দায়িত্ব পালন করেছেন শামীম খান মিসকিন। টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী ও বিজিত দলের হাতে ট্রফি ও মেডেল তুলে দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ইকবাল হোসেন।